মুসলিম বিশ্ব জাগো জাগো শুন ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার সময়ে সে দাঁড়াবার দাবি ঠিক আপনার কাছ থেকে না ঠিক কিনা বলেন না মুসলিম বিশ্ব জাগো জাগো শুন ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শুন ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা আকসা আমাদের চেতনা নে নি দেব না আকসা আমাদের চেতনা আকসা আমাদের প্রাণ আফসা কে নিতে দেব না নাও জুড়ি দই মানি দাবি আকসা মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার আল্লাহ তো মনে হয় তাহার দুধের নামাজটা আসতে পয়রা পানি ফালাইয়া ডাক মুসলমানদেরকে তুমি রক্ষা করো বা মুসলমানদের প্রথম কেলো কি তুমি রক্ষা করো আমার তো মনে হয় বাংলার জমিন থেকে অশ্রণিয়া ফিলিস্তিন গাইয়া ইসরায়েলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করা থাকবে না আমার মনে হয় বাংলার জমিনের আশেকি চোখের পানিগুলা ইসরায়েলের জন্য ক্ষেপণাশ্র হয়ে যাবে কথা বলেন কিনা

सनमान तुनी हिकु डुलो न তোমাকে বলতে পারি দেড় হাজার বছর আগে ওই সাহাবাই কেরাম নবীর পিছনে নামাজ পড়ছে আমার নবীর সঙ্গে যে হাদের ময়দানে গিয়েছে আর দেড় হাজার বছর আগে সাহাবাই কেরাম নবীকে দেখে ভালোবাসা রক্ত দিয়েছে আর দেড় হাজার বছর পরে আমরা কেউ রসুল্লাহকে দেখি নাই আমার তো মনে হয় না দেখে যেইভাবে হালি শহরের খোলা মাঠে এসেছেন আমার মনে হয় ওই সময় যদি আপনারা থাকতেন ওই

আপনারা চট্টগ্রামের মানুষ খুব নাচ বান্ধব মানুষ সানাই মোস্তফা আজমাতে মোস্তফা সানে মোস্তফা আপনারা এগুলো শুনলে খুব আসে খন আমিও খুব মজা পাই মানাব জোরে কম জন্ম আমার নবীর যুগে দুনয়নে রসুল পা দেখিলে দেখলে কেমন দেখিলে কে মন হত জন্ম আমার নবীর যুগে হলে মন হতো আসি তো বেশে হজরতে বেলা মধু সে হজেরতে বেলালের মধুরা সেই আজালে জানে ছিল অমম প্রেম মুমদ দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হত জাননি মো পাশে নবী কি নবীন দেখার ক্ষমতা আছে না নাই আর বড় করে নবী দেখার ক্ষমতা আসে না নাই আরে আমার নবী হারি শহরের মাহফিল দেখার ক্ষমতা আসে না নাই পাশে নুরের নবী নাতে রসুল শোনে নবী দিলেনি মুসি হাসি রেখম আল্লাহ বা

চাইলে বুঝবে নসুন আমাদের জানের চাইতে আরো কত নিকটে হাজির ও নাজির আবু জাহেলের চশমা লাগাইলে নবী দেখা যায় না আবু বকরে চশমা লাগাইলে রসুল ভাঙ্গা করে থেকে নবী দেখা যায় কথা বলেন ঠিক না ওই নবী আমরা দেখতে চাই কি চাই না বলছিলাম আল্লাহর আব্দুল আল আমিন কোরআনের মতে বলে দিয়েছেন যারা তোমাদের সাথে যুদ্ধ বাধায় তাদের সঙ্গে যুদ্ধ করো তবে তোমরা কখনো সীমান অঙ্গন করো না জীবনে কোনোদিন সীমান অঙ্গন করো না হ্যাঁ যুবকেরা তো আমার মনে হয় যেই এই সময়টা আসছে সুন্নিরা আর ভাব থাকার সময় নাই কথা বলেন ঠিকই না সুন্নিরা আর আলাদা টাকার সময় নাই সুন্নিরা সবাই ঐক্যপদ্য গোয়া লাগবে আল্লাহর আব্দুল আলামিন কোরআন মধ্যে বলে দিয়েছেন আমার দখল

যারা নিজেকে মুসলমান দাবি করে এরা কোনোদিন মুসলুল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে না যারা নিজের প্রকৃত মুসলমান দাবি করে এরা কোনোদিন আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে না আজবক আল্লা বঞ্চিয়া দীনা মানুষ দুখুল Mandar <laughs> তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো এই জন্যই তো নবীর সাহাবায়ে কেরাম এই রমজান মাসেও তারা ঘরে বসে থাকে নাই রোজা রাখাও যুদ্ধের ময়দানে চলে গেছে ও বন্ধু যারা যুদ্ধের ময়দানে চলে যায় মনে রাখবেন এরা শাহাদতের দামান নাই ভাগল হয়ে যায় আপনারা জবান খুলে বলেন শাহাদতের মর্যাদা কম না বেশি ও বন্ধু সাহাবায়ে কেরাম কি যখন আমার নবী ডাক হে সাহাবীরা রে ও সাহাবীরা মদিনার রাষ্ট্রের অর্থনীতিকে ধ্বংস করতে চায় রাজনৈতিক শক্তিকে ধ্বংস করতে চায় দর্মীয় শক্তিকে ধ্বংস করতে চায় ঘরে বসে থাকলে চলবে না যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে ও যুবকের দল এই মুহূর্তে যদি একটা তালিকা করা হয় আমরা ফিলিস্তিন জেতে আদি আসিনা নাই এ হাত অনেকের হাত উঠে নাই কিন্তু কেরাজিয়াসের হাত তুলে দেখাবে নিশ্চয় যদি এই মুহূর্তে যদি এই মুহূর্তে ফিলিস্তিন যাওয়ার প্রয়োজন হয় নামের তালিকা করে আমরা লিখে ফেলবেন কারণ এমন একটা সময় চলতেছে রাতের বেলা সেহরি খাইতে পারি না ইফতারের সময় মুখে ইফতার ঢুকে না কারণ ফিলিস্তিনের পরিস্থিতিরা বেশি ভালো না রে ইসরায়েলের গুন্ডা বাহিনীরা যেইভাবে মুসলমানদেরকে মারতেছে আমরা বিশ্বের মুসলমান একটা দেহের মতো আমরা সবাই ঐক্যবদ্ধ হওয়া লাগবে আমরা সেহরি খাইয়া ইফতার করি আর ফিলিস্তিনের মানুষগুলা সেহরি না ইফতার নাই তারা বিপরে আপনি বস্তে সেন্দ কারবার জন্য তারা কি করতেছে আরে মুসলমান মুসলমান সুটো সুটো বাচ্চাগুলো কেন কান্দে গো এই কান্নার রাজে রাতে ঘুম হয় না চুকির মধ্যে পানি চলে আসে আজকে যখন ফেনি পার হলাম ফেসবুকের মধ্যে যখন দেখলাম ছোট ছোট বাচ্চারা প্লেট লয়া লয়া খাবার জন্য হাত বাড়াইতেছে মুসলমান কেমনে তোমরা আর কত ঘুমায়া থাকবা আর কত ঘুমায়া থাকবা এবার সবাই মিল্লা আপনারা মনে মনে ভাবতেছেন বাংলাদেশে তাই কে কেমনে ফিলিস্তিন যাব অযুবক ফিলিস্তিন যাওয়ার দরকার নাই আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই রমজান মাসে যদি কেউ ঘরের মধ্যে পয়সা তাহার যদি নামাজটা কইরা পইরা আমার আল্লাহর কাছে ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করো আর আল্লাহকে যদি আমরা এইভাবে বলি আল্লাহ ও আল্লাহ গো তোমার খানে কাবা যেমনে ধ্বংস করতে আসছিল আব্রাহার বাদশা কুস্তি বাহিনী যখন নিয়ে আইছিল তখন কিন্তু ওই কাবা সাগরের প্রত্যত্তরে যেই মুসলমানরা ছিল যেই মানুষগুলা ছিল তারা আল্লাহ আল্লাহর কাছে দোয়া করছিল আল্লাহ আপনার ঘর আপনি রক্ষা করেন আপনি কিন্তু আবাবিল পাখি পাঠাইয়া ওই ঘরটা রক্ষা করেছেন আমার তো মনে হয় এই চট্টগ্রামের মানুষ তাহার যদি নামাজ পড়িয়া যদি আমার আল্লাহরে ডাক দিয়া কোন আল্লাহ Allah! মনে হয় তাহার যদি নামাজটা পয়রা চুগির পানি ফালাইয়া ডাক দিয়া যদি যে আল্লাহ মুসলমানদের কি তুমি রজ্ঞা করো বা মুসলমানদের প্রথম কেন কি তুমি রজ্ঞা করো আমার তো মনে হয় বাংলার জমিন থেকে অশ্রণিয়া ফিলিস্তিন যাইয়া ইসরায়েলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে না আমার মনে হয় বাংলার জমিনের আশিকের চোখের পানিগুলা জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা এই জন্য যুবক গড়ে পড়েছে পয়সা দোয়া করেন আর আল্লাহর কাছে বলেন আল্লাহ মুসলমানদেরকে তুমি রক্ষা করো ছোট ছোট বাচ্চারা কি করে জানেন নি ঘুম আসে না রে ঘুম আসে না ছোট ছোট বাচ্চাগুলো বলতেছে বোমা খাইয়া গ্রেনেডের হামলায় কইরা বাপকে হারাইয়া রক্তাক্ত শরীর দুনিয়ায় বিচারে দেওয়ার জায়গা দেখতে জিনা তুমি আমাদেরকে রক্ষা করো বিচারটা স্বয়ং আল্লাহর কাছে দিয়ে দিচ্ছে এই ফিলিস্তিনি ছোট্ট ছোট্ট বাচ্চা বুলেটের সামনে কেন দাঁড়ায়

ফিলিস্তিনি মুসলমানদের কি রক্ষা কর এই জন্য হাতটা নামায় আর মায়ার সুড়ে কনামি এই মসজিদ আকসা কেমন ঘর জানি এটা হলো মুসলমানদের প্রথম কেবলা এই ঘরটা কেমন জানি ওই দেশের মধ্যে বহুত নবীগণ হিজরত গেছে আশেপাশে ওই নবীদের মাজারের অভাব নাই এই মসজিদটা কেমন মসজিদ জানো এই মসজিদটার পাথরগুলো দুনিয়ার ইটা ভাটার কোনো পাথর নয় কোনো রেল লাইনের কোনো পাথর নয় ইন্ডিয়া কিংবা সুনামগঞ্জের পাথর নয় জাফলং পাথর নয় পতেঙ্গার পাথর নয় এই মসজিদ আকসার পাথর গুলা সমুদ্রের নিচ থেকে উঠানো হয়েছে কোন মানুষের পক্ষে ওই পাথর তোলা সম্ভব না ওই পাথর গুলো কোন মানুষ মেশিন দিয়া তোলা সম্ভব না এই পাথর গুলো আমার আল্লাহ বড় বড় জিন দিয়া নিচ থেকে পাথর তুলছে এই প্রত্যেকটা পাথরের গায়ে কি লেখা ছিল জানো নি প্রত্যেকটা পাথরের গায়ের মধ্যে লেখা ছিল সুরা ইয়াসিন আর বড় করে গণ আল্লাহ প্রত্যেকটা পাথরের মধ্যে লেখা ছিল সুরাইয়াসিন আল্লাহু কেন কেন ওরে সব চাইতে পারে কথা কি জানো নি কারণ এই মসজিদটাই এমন মসজিদ যেই মসজিদে আমার নবী মেরাজে যাওয়ার সময় দুই রাকাত আমাদের ইমামতি করেছেন আমার নবীর পিছনে এক লক্ষ 24 হাজার মুক্তাদি হয়ে নামা আদায় করেছে মুসলিম বিশ্ব জাগো জাগো শূন্য ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শূন্য ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে গড়ে দাঁড়াবার খানের দাবি আলাকসা ঠিক আপনার কাছ থেকে না ঠিক কিনা বলেন না মুসলিম বিশ্ব জাগো জাগো শুন ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শুন ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা আকসা আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দিব না

থাকবে তুমি চলছে ফিলিস্তিনিদের জন্মভূমি আর কত ঘুমিয়ে থাকবে তুমি চলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি বললানি বয় হ্যা জালিমের দুর্গা করে চর খার নারায়ণ মুসলিম বিশ্ব জাগো জাগো উষ্ণ ফিলিস চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো উষ্ণ ফিলিস তিনি ধেরি ঠিক কার সময়ে ছেঁ ঘুরে দাঁড়াবের দাবি আলাসা মাথা রূপ দে উড়ছে শকুন ঘিরে রেখে চ্য নয়া ফেরা উন মাথা রূপ দে উড়ছে ঘিরে রেখে চ্য নয়া ফেরা উন কথা বরণ ঠুকিনা মুসলিম বিশ্ব জাগো জাগো উষণ ফিলিস তিনি ধেরি আবু মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দরাবর প্রাণের দাবি অলক্ষ সময় এসেছে ঘুরে দরাবর প্রাণের দাবি অলক্ষ সময় এসেছে ঘুরে দরাবর প্রাণের দাবি অলক্ষ খবর নিয়ে দেখলাম মা খবর নিয়ে দেখলাম মা গর্ভবতী অন্ধকারে এমন আওয়াজ হয় আওয়াজের কারণে বাচ্চাটা পেটের ভিতরে নষ্ট হয়ে যায় বাচ্চারা পেটের ভিতরে একেবারে বিকলাঙ্গ হয়ে যায় অনেক বাচ্চা পেটের মধ্যে মারা যায় এমন কষ্টের মধ্যে আছে আজকেও আমি একজনের সঙ্গে আলাপ করেছি আমাদের প্রতিদিন একজন লোক যাবেন আমার সংকটের দাওয়াতি মানির পক্ষ থেকে আমি ওই ফিলিস্তিন যেন খাবারটা পৌঁছে এই জন্য একটা তৈরি করেছি এক তারিখ ইনশাল্লাহ দিবে আমি যা পারি তাই আমি ফিলিস্তিনে পাঠাবো একটা টিম গঠন করেছি এক ভাইয়ের মাধ্যমে আমি সেখানে নিশ্চিত করব আমি আপনাদেরকে বলবো যে যে দিনটা সুযোগ পান ওই ফিলিস্তিন মানুষগুলা যখন খাবারের জন্য হাতটা বাড়ায় তখন এটা দেখলে আর ভালো লাগে না আপনি যদি দেন আপনার দেখা দিকে আরো দশজন লোকে খাবার পাঠালে আমরা মুসলমান একটা দেহের মতন আমাদের গায়ের মধ্যে যদি একটা জায়গায় যদি কুড়ি হুদি আক্রমণ করে সব মুসলমান নামতে হবে কথা বলেন ঠিক না আমরা রাজি আসি নাই বলেন মসজিদটাকে রক্ষা করার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ আপনার ঘর আপনি রক্ষা করেন আপনার জবান খুলে বলেন রক্ষা করার মালিককে এই আওয়াজে মানি না জবান খুলে বলে রক্ষা করার মালিককে আমি আগে বলেছি আমার আল্লাহ পাক বলেছেন তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো নবী আমার যুদ্ধের ময়দানে গেল যুদ্ধের ময়দানে যাইয়া আর রসুলের দিনে একটা যুদ্ধের ময়দানে গিয়ে সাহাবায় গ্রামদেরকে ডাক দিয়ে বলেন সাহাবিরা যুদ্ধের ময়দানে তোমরা এসেছ যুদ্ধের ময়দানে কোনো অসুবিধা আসেনি সাহাবায় গ্রাম বললেন আর রসুল্লাহ অসুবিধা আছে কয় কি কয় আমরা দেখতেছি কাফেররা দাঁড়াইছে এমন একটা জায়গায় তাদের পিছন দিক দিয়ে সূর্য উঠেছে আর আমরা এমন একটা জায়গায় দাঁড়াইলাম যে জায়গার মধ্যে আমাদের চোখের সামনে সূর্য উঠে আমাদের চোখে যে সূর্যটা লাগে আমরা দেখি না তীর মারে সূর্যের আলোতে আমরা সহ্য করতে পারি না দেখতে পারি না এবার সাহাবাহাম কথাটা বলতে দিদি আমার নবী আপনার নবী দুইটা হাত আবার আল্লাহর কাছে বাড়িয়ে দিলেন আল্লাহরে ডাক দিয়ে আল্লাহ এটা জীবনের প্রথম যুদ্ধি এসেছে এমন ভাবে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তোমার ইসলামের পতাকা আগে পাহারা দিয়ে রাখবে এই কথা বলার পর আমার নবী আপনার নবীর মতন মুস্তাজিব দাওয়া পৃথিবীতে কেউ আমার নবী দুইটা হাত আল্লাহর কাছে বাড়ায় দিলেন হাতটা বাড়াইতে দেরি বাবা আমার নবীর সাহাবীরা টাকা টাকায় দেখতেছেন নবী আমার হাতটা বাড়াইলো আর সূর্যের সামনে মেঘমালা জমে গেছে মেঘমালা জুইমা আমাদের চোখের মধ্যে ছায়া দিয়ে দিয়েছেন আমার আবাস কেমন রহমতের আল্লাহ বা শান্তি আসেনা নাই আরে আল্লাহকে ডাকার মতো ডাকলে শুনে না কে বলছে আমরা তো মুখে ডাকি অন্তরে মুনাফিকি এই জন্য আমরা অনেক সময় ডাক দি আমার রবকে পাই না বন্ধুরে আমার এই কথা বলার পর সাহাবায়ে কেরাম বলে ইয়া রাসূলুল্লাহ এখন আর সূর্য লাগে না এখন আর সূর্য লাগে না এবার সাহাবায়ে কেরাম যুদ্ধ করতেছেন একটু পরে আমার নবী আয়েশা ডাক দিয়া বলে এ সাহাবীরা তোমাদের আর যুদ্ধ

সবার নামের তালিকা লেখা আছে আর একটা জায়গা আছে সাদা ওই জায়গাটাও আমি দেখে সেছি ওই জায়গার মধ্যে আমার আল্লাহ মুসলমানকে সহযোগিতা করার জন্য আসমানি ফেরেশতা পাঠিয়ে দিয়েছে আর বড় বড় বলে না সুবহানাল্লাহ আমার নবী দিয়া বলা সাহাবীরা ওই সাহাবিরা বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওরা দাঁড়ায়ছে শক্ত মাটিতে আমরা দাঁড়ায়ছি বালু মাটিতে ওরা যখন ঘোরা নিয়া দূর দেয় বালু ওঠে না আর আমরা যখন ঘোরা নিয়া দূর দেই ঘোড়ার পায়ের কারণে বালু ওঠে বালুর কারণে আমরা তীর দেখি না বালুর কারণে আমরা কাফেরদের পাথর দেখি না চোখের সামনে অনেকগুলা সাহাবী শহীদ হয়ে গেছে এখন এইভাবে শহীদ হয়ে গেলে দিনের কেমনে এই কথা বলার পর আমার নবী আমার আল্লাহর কাছে দুইটা হাত বাড়াই দিয়েছেন আল্লাহর কাছে দুইটা হাত বাড়াতে আল্লাহ আপনা আমি সাহবিরা

বৃষ্টি নামাইয়া বাদর জায়গাটারে শক্ত বানাইছে আর শক্ত জায়গাটারে পিচ্ছিল বানাইয়া দিছে ষড়যন্ত্র কইরা এমন একটা জায়গা বা সাইকল ছিল যে আমার আল্লাহ ছায়া বানায়া দিছে এমন একটা জায়গা বানাই করছিল যে জায়গাটা শক্ত জায়গা আমার আল্লাহ বৃষ্টি দিয়া জায়গাটারে পিছলা বানায়া দিছে এইজন্য আমি প্রায় মাহিলের মধ্যে বলি ও আমাকরু ও আমাকরুল্লাহ والله হাইরুল মাগিরে কুরআনশি বলে কি খারাপ লাগে এক রাশিদ বলে খারাপ লাগে আমি কি আবার তেলামারটা করবেন ইনশাল্লা